তোমরা বলো সিগারেটের এক প্রান্তে থাকে তামাক আর অন্য প্রান্তে থাকে এক বোকা একটা ছেলে কখনো ইচ্ছা করে বোকা হয় না কারো কাছে সিগারেট কেবল বিলাসিতা আবার কারো কাটায় আকাশ সমান দুশ্চিন্তা আজকে বলবো দুশ্চিন্তার ভাঁজ কাটানো সেই বোকা ছেলেটাকে নিয়ে বাস্তবতার চিন্তায় গ্রাস করলে মেধাবী ছেলেটাও সময় মেধাশূন্য হয়ে যায় জীবন যখন প্রশ্ন করে ভবিষ্যতে কি করবি তখন শক্তিশালী ছেলেটাও লড়াই করতে ভুলে যায় নবম দশমের স্বপ্ন আমাদের আকাশ চুম্বি কেউ হবে ডাক্তার কেউ চাকরিজীবী আবার কেউ হবে ইঞ্জিনিয়ার আমাদের পড়ালেখা ওই মাধ্যমিকেই শেষ এরপরে কেউ শ্রমিক কেউ কৃষিকাজে আবার কারো সাথে হয় দেশ লোক সমাজে বলা হয় পড়াশোনা ব্যতীত সাফল্য সম্ভব নয় হ্যাঁ আমরাও করতে চাই তবে আমাদের বেলায় কেন সম্ভব নয় এজন্যই সিগারেট জ্বালিয়ে দুশ্চিন্তার ভাঁজ কাটাই কারণ আমাদের বাবাদের টাকা থাকে না আমরা মধ্যবিত্ত ঘরের সন্তান আমাদের জীবন সুন্দর করার আগে প্রয়োজন পড়ে ইনকাম